আবার কেউ আইসক্রিম খায়? তো আমি শীতে আইসক্রিম খাই, আমার খুব ভালো লাগে।
তাই?
তো আজকে আমি আইসক্রিম বানাচ্ছি, চকলেট আইসক্রিম। স্পেশালি এটা আজকে আমার জন্য বানাচ্ছি না, আজকে আমার ছেলের জন্য বানাচ্ছি। ও চলে যাবে, তো তার আগে ভাবছি ওকে একটু চকলেট আইসক্রিম বানিয়ে খাওয়াই। তো আজকে যেটা বানাচ্ছি চকলেট আইসক্রিম, তার জন্য প্রথমে যে জিনিসটা দেখাই, যেটা আমরা কেকে চকলেট কেক বানাবার জন্য যে কম্পাউন্ড চকলেটটা দিই, সেই চকলেটটাই এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি চাকু দিয়ে। ওটা তো এরকম একটা জমানো বক্সের মতন আসে, তো সেটা নিয়েছি। নিয়ে এখানে প্রায় 50 গ্রাম মতন কম্পাউন্ড চকলেট আছে। তো এটাকে গলিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেবো। তো মাইক্রো ওভেনে আমি ছট করে করে নিচ্ছি। যদি মাইক্রো ওভেন না থাকে, ডাবল বয়লার, মানে একটা বাটির মধ্যে এই চকলেটটা নিয়ে নিচে জল দিয়ে সেই বাটিটা বসিয়ে ফোটালেই চকলেটটা গলে যাবে। তো সেটা করলেই হয়ে যাবে। আমি ওইটা করতে যাচ্ছি না, আমি ডাইরেক্ট মাইক্রো ওভেনে বসাচ্ছি। চকলেটটা দিয়ে দিলাম মাইক্রো ওভেন প্রুফ কাপে, তার মধ্যে সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি, সামান্য। এই যে এবার এটাকে গলতে দিয়ে দিচ্ছি। যতক্ষণ এটা গলবে ততক্ষণ আমি ক্রিমটাকে ফেটিয়ে নেব। এটা আবার ঠান্ডা করতে হবে।
আচ্ছা, ঠান্ডা করতে।
হ্যাঁ, এটা আবার জমবে না।
ঠান্ডা না করলে তো এই জমবে না। তাহলে এখন কি তুমি আবার এটাকে ইয়ে
হ্যাঁ, এটাকে ফ্রিজে দিয়ে দেবো একটু ঠান্ডা করে নেওয়ার জন্য। এটা একটু ঠান্ডা করতে দিই, ফ্রিজে না দিলেও একটু জলে বসিয়ে রাখলেও এটা ঠান্ডা হয়ে যাবে। তাহলে এটা সরাই, এবার মেন জায়গায় চলে যাই। এটাকে বরফ ডিপ ফ্রিজে দিয়ে ঠান্ডা করেছি। এই যে বরফগুলো এখানে লেগে লেগে আছে, আর তলাতেও এরকম একটু বরফ রেখেছি। এটা ওই দইয়ের ট্রে, তার মধ্যে বরফ জমিয়েছি। বরফ জমিয়ে বাটির মধ্যে নিয়ে তার উপরে বাটি বসিয়ে করলেও হবে। কথাটা হচ্ছে একটু ঠান্ডার মধ্যে এটা বিট করা, আর কিছু না।
সবকিছু ঠান্ডা হবে।
সবকিছু ঠান্ডা হবে। কাঁটাগুলো, ব্লেন্ডারের যে কাঁটাগুলো, সেটাকেও ঠান্ডা করে নিয়ে খুব ভালো হয়। এবারে আমি আমুল হুইপিং ক্রিম নিয়েছি। এইটাকে আমি আধ ঘন্টা আগে ডিপ ফ্রিজে রেখেছি। 250 ml, হ্যাঁ 250 ml। তো এটা পুরোটাই নিয়ে নিচ্ছি। হ্যাঁ,
থাক, আর ছিটতে হবে না,
না যতটা পারি দিয়ে দিই, নষ্ট করার কি আছে তাহলে।
নষ্ট করবে কেন? তুমি তো প্যাকেটটা কেটে খাবে ওটা।
হ্যাঁ খাবো তো, প্যাকেটটা কেটে ব্রেড ভালো করে টোস্ট করে তাতে লাগিয়ে খাবো।
আচ্ছা,
দারুণ লাগে খেতে। কোনো খাওয়ার থেকে কোনো কম্প্রোমাইজ নেই আমার, খেতেই হবে।
সেটাই হবে না।
হ্যাঁ চালিয়ে দেখে নিই, ঠিক আছে তো? হ্যাঁ, এবার এটাকে <clears throat> bit করবো।
এবার কি করবে? আচ্ছা, এই বিটার দিয়ে করতে হবে, হ্যান্ড বিটার করলে হবে না,
হ্যান্ড বিটারে না খুব ভালো আইসক্রিম হয় না, করতে হবে অনেকক্ষণ ধরে করতে হবে, এটা হলে খুব সুবিধা হয়। এবার প্রথমে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত পাতলা আছে।
তাড়াতাড়ি হয়ে যাবে।
এবার এটার মধ্যে বিট করতে করতে হাওয়া এতটাই ভরে যাবে, এটা একদম ফুলে ঠিক হয়ে যাবে। করি এটা, এটা প্রায় 5 থেকে 6 মিনিট বিট করব। দেখছো কতটা ঠিক হয়ে গেছে?
হুম, একদম ঠিক হয়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ, কেউ পাতলা ছিল, আর একটু ঘোরাই।
হুম।
আইসক্রিমে না এই হুইপ ক্রিমটা তো আমি সাধারণত আমুলেরটাই ব্যবহার করি। এবার যদি একান্তই হুইপ ক্রিমটা না পাওয়া যায় তাহলে ফ্রেশ ক্রিম দিয়েও হয়। দেখো এরকম ঠিক হয়ে গেছে, দেখছো?
আইসক্রিমের মতো ইয়ে হয়ে গেছে না?
হুম হুম, ব্যাস, আর করতে হবে না।
এবার কি হবে?
এবার যেটা হবে সব দেখাবো। মধ্যে 250 ml whipping cream আছে, ঠিক তার অর্ধেক মানে 125 ml মতন কনডেন্স মিল্ক মেশাবো। 125 ml মাপ করে মেশাতে হবে, একদম মাপ করে এমন নয়, আমি আমার মাপটা বললাম। 100 ml বা 150 ml মেলালেও কিছু কোনো ব্যাপার নয়। তো কনডেন্স মিল্কটা মেশাচ্ছি আমি এর মধ্যে প্রথমে।
স্কুলটা দেখালে না?
কনডেন্স মিল্ক সব যে কোনো ব্র্যান্ডের কনডেন্স
হুম।
মিল্ক হলে, আমুলের হলে হবে, মিঠাই মেট নিলেও যা ইচ্ছা নিলেই হবে। এটা মিশিয়ে দিচ্ছি। আর কনডেন্স মিল্কের মধ্যে মিষ্টি থাকে, সেই জন্য যদি মনে করে কেউ কম মিষ্টি খাবে তো মিষ্টি না দিলেও চলে, কিন্তু আমি এখানে এই পরিমাণের জন্য 50 গ্রাম মতন চিনি গুঁড়ো করে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি। এখানে চায়ের চামচে 2 চামচ মতন দিলাম কোকো পাউডার, যেটা আমরা কেক বানাই, চকলেট কেক বানাবার জন্য যে কোকো পাউডারটা দিই সেইটাই।
পাউডার।
তো চকলেট পাউডারটা মিক্স হয়ে গেল। এবারে চকলেটটা মিক্স করবো, যেটা গলিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি,
যে চকলেটটা গলিয়েছিলে তো?
গলিয়েছিলাম, হ্যাঁ। ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিই,
ভ্যানিলা এসেন্স কত?
চায়ের চামচে 1 চামচ, এই যে 1 স্পুন অথবা 5 ml, ঠিক আছে?
হুম।
এই যে এই দেখো 1 স্পুন অথবা 5 ml।
হুম।
এবারের মধ্যে কিছুটা চকলেট চিপস ছিল সেটা মেশাচ্ছি, আরও খানিকটা স্প্রিঙ্কল আছে, এটা সব জায়গায় বাজারে পাওয়া যায়, মিশিয়ে দেবো। এই যে চকলেট চিপস, না এটা গলবে না, এটা মুখে পড়বে, আর ওপরে সাজাবার জন্য আলাদা দেবো।
এটা করবে না, ভিতরে গেল।
দিয়ে দিই পুরোটাই।
এটা খেতে ভালো লাগবে।
মুখে যখন পড়ে না খুব ভালো লাগে খেতে। এটা দেখা যাবে না, কিন্তু পরে যখন ওই সাজাবার যখন কাটবো আর কি, এটাকে জমিয়ে নিয়ে, তখন যেটা ওপর দিয়ে দেবো সেটা সাজাবার জন্য। হয়ে গেল, আর কিছু নয়। এবার এটা জমাবার জন্য যে কোনো বাক্সে জমানো যেতে পারে, কাঁচের, স্টিলের, অ্যালুমিনিয়ামের। ঢাকা হলে খুব ভালো হয়, আর ঢাকা না থাকলে ওপরে অ্যালুমিনিয়াম ফয়েলগুলো যে থাকে ওই দিয়ে আটকে দিলেই হবে। মেন হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে যাতে জল না পড়ে সেটার জন্য। আর ফ্রিজটাকে একদম হাই স্পিডে দিয়ে পুরো কুল ঠান্ডা করে নিতে হবে। আমি এরকম একটা টিফিন বক্সে প্রতিবারই জমাই, এবারও জমাচ্ছি। তো টিফিন বক্সের মধ্যে ঢেলে নিই, ব্যাস হয়ে গেল। এই যে এখনো বরফ আছে, এই যে
হুম।
ট্যাপ করে নিলাম, ঠিক আছে, বন্ধ করলাম, করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
একটু আলোটা ছাড়ো, আমি এবার এটা বন্ধ করে দিই। ডিপ ফ্রিজে কতক্ষণ রাখতে হবে?
ডিপ ফ্রিজে এই 12 থেকে 15 ঘন্টা, হ্যাঁ হ্যাঁ,
12 থেকে 15 ঘন্টা। 12 থেকে 15 ঘন্টা রাখলে এটা জমে যাবে।
একদম হাই স্পিডে, হাই কুলিং এর দিতে হবে। রেখে দিই এটা, কালকে যখন আবার কাটবো তখন দেখাবো।
কালকে তাহলে পাচ্ছি এটা, তাই তো?
কালকে পাচ্ছি, খাচ্ছি,
আচ্ছা ঠিক আছে, চলো।
রেখে দিই, চলো বন্ধ কর দো।
হ্যাঁ হ্যাঁ,
সারা রাত হয়ে গেছে, আইসক্রিমটা জমে গেছে। তো ভাবছি মনটা করছে সকাল থেকে আইসক্রিমটা খাবো খাবো, ভাবছি আইসক্রিমটা সার্ভ করেও তোমাদের দেখিয়ে দিই। আর আইসক্রিমটা সার্ভ করা হয়ে গেলে, ছবি তোলা হয়ে গেলেই খেয়ে নেবো।
চলো নিয়ে এসো, আইসক্রিমটা নিয়ে এসো। সব তো ইট।
না ইট কেন হবে, আইসক্রিম যেরকম হয় সেটা বরফ ইট হয়,
হুম।
আইসক্রিম কি আর ইট হয়? হয় না, এরকম হয় ধরি। হ্যাঁ না, চেষ্টা করি কাটার, না কাটা হলে বলবে না কিছু।
হ্যাঁ হ্যাঁ, কাটো না, কাটো। হুম হুম।
জয় সন্তোষী মা।
জয় সন্তোষী মা, इसमें भी সন্তোষী মা।
হ্যাঁ,
ও না রে না, পুরো কোয়ালিটি ফেল।
আর এরপর একটুখানি এই স্প্রিঙ্কলগুলো ছিটিয়ে দিই।
এটা কি আছে এর মধ্যে?
এটা কিছুই নেই, চকলেট। এই যে আরেকটা দিয়ে দিই, একটু ভালো লাগবে দেখতে, একটু বেশিও হবে খাওয়াটা।
চকলেট। হুম, কি দিলে?
Chocolate syrup.
Chocolate syrup. ও
ও ও করলে কি হবে, আমি তো খেয়ে নেবো এখন।
না দিও, আর দিও না, বলো।
এই আইসক্রিমটা কিরম ভাবে বানালাম দেখালাম। আমাদের এই বাজারেই ইনগ্রিডিয়েন্টস গুলো পাওয়া যায়, বিশেষ কোথাও যেতে হবে না এর জন্য। আপনারা এই ঠান্ডায় এই আইসক্রিম বানান, খান, কেমন লাগলো আমায় জানান। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরে আইসক্রিম খেতে খেতে স্লিপ অফ টাং হয়ে গেছে, বুঝতে পারে না লোকটা। সুস্থ থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।